হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে পিসি বা ল্যাপটপ না থাকার কারণে আপনারা যারা প্রফেশনাল মানের অ্যানিমেশন তৈরি করতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। বাংলাদেশে এই প্রথম শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি মোবাইল দিয়ে প্রফেশনাল মানের two D animation for social media master course, যেখানে আপনারা শিখতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল মানের টু ডি অ্যানিমেশন অথবা কার্টুন ভিডিও তৈরি করা যায়। বন্ধুরা, চলুন দেখে আসি মোবাইল দিয়ে ভিডিও তৈরি করা আমাদের কিছু কাজের ডেমো। চাচা, আপনার হাতের চা কিন্তু সত্যিই অসাধারণ।
কি যে কও, আমি তো এই সাধারণভাবেই চা বানাই, কেমনে যে এত ভাল লাগে এইটা তো আমি কইতে পারুম না। দা বাবু, তোমারে দোহান পাড়ে তো খুব একটা আইতে দেখি না, বাড়িতে থাকো না নাকি?
না চাচা, বাড়িতেই থাকি। ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, তাই তো বাড়িতে বসে বসে ওই চ্যানেলের জন্য কার্টুন ভিডিও বানাই। এজন্য দোকানপাটে খুব একটা আসা হয় না। কি বললি, তুই কার্টুন ভিডিও বানাস? তোর তো পিসি বা ল্যাপটপ কিছুই নেই, তাহলে তুই বানাস কি করে? আরে এখন প্রফেশনাল কার্টুন মোবাইল দিয়েও তৈরি করা যায়। সাইদ ভাই সে এই প্রথম মোবাইল দিয়ে কার্টুন কোর্স নিয়ে এসেছে, তার কাছ থেকেই তো শিখছি। আচ্ছা ঠিক আছে, আর ডেমো দেখতে হবে না। আপনাদের এই পেজটি ভিজিট করলেই আপনারা আমাদের মোবাইল দিয়ে তৈরি করা অসংখ্য কাজ দেখতে পাবেন এবং আমাদের স্টুডেন্টের তৈরি করা ভিডিওগুলোও দেখতে পারবেন। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও মোবাইল দিয়েই করা, এখানে পিসি বা ল্যাপটপের ছিটে ফোটাও নেই। চলুন এখন কাজের কথায় আসি। আমাদের এই কোর্সে আপনারা যা যা শিখতে পাবেন তা হচ্ছে character design, character animation, background scenery design, professional video এবং অডিও এডিট, বেসিক থেকে অ্যাডভান্স অ্যানিমেশন এবং কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে প্রয়োজনীয় রিসোর্স সহ অ্যানিমেশনের খুঁটিনাটি সকল কিছুই শিখতে পারবেন। আমাদের এই কোর্সের মেয়াদ মাত্র দুই মাস। এই দুই মাসেই আপনাকে একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে গড়ে তোলা হবে। এখন প্রশ্ন আসতে পারে, অ্যানিমেশন না হয় শিখলাম, কিন্তু এগুলো শিখে আমাদের লাভটা হবে কি? আপনি যদি অ্যানিমেশনের মতো ডিমান্ডিং একটি স্কিল শিখতে পারেন, তাহলে আপনি নিজেকে ফুল টাইম একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, বাংলাদেশে যত ইউটিউব চ্যানেল আছে তাদের মধ্যে সবথেকে বেশি ইনকাম হয় এই অ্যানিমেশন চ্যানেল থেকে। অ্যানিমেশন চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয় এবং মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো ঝামেলাই থাকে না এখানে। আবার ইউটিউবের জন্য তৈরি করা একই ভিডিও ফেসবুকে আপলোড করে সেখান থেকেও হিউজ পরিমাণে একটি ইনকাম করতে পারবেন। তাছাড়াও একজন অ্যানিমেটরের মার্কেট প্লেসেও অনেক চাহিদা রয়েছে। আপনি এ বিষয়ে একটু গুগল বা ঘাটাঘাটি করলেও বুঝতে পারবেন। তাহলে আর দেরি কেন? আমাদের কোর্সে জয়েন হতে অথবা আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্সে মেসেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সরাসরি ক্লাসে। খোদা হাফেজ।